10ই সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ইসির উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহ স্বাক্ষরিত মাঠ পর্যায়ে পাঠানো চিঠি থেকে এ তথ্য জানা যায়। চিঠিতে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের তালিকা সংরক্ষণ ও চূড়ান্তকরণে 25 দিন আগে বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশ করার বিধান রয়েছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনে এলাকাভিত্তিক ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ, তালিকার উপর দাবি আপত্তি গ্রহণ এবং আপত্তিগুলো ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা অনুযায়ী নিষ্পন্ন করে তালিকা প্রস্তুত করা প্রয়োজন। এদিকে নিবন্ধন প্রত্যাশী 121 নতুন রাজনৈতিক দলের আবেদন বাতিল করে চিঠি দিচ্ছে নির্বাচন কমিশন। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে এখনও শঙ্কা কাটছে না বিএনপির। এছাড়া পিআর এর মাধ্যমে ভোটের পদ্ধতি বদলে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ নেতাদের। তারা বলেন, এত বড় পরিবর্তনে মতামত নেই জনগণের। জনগণের উপর পিআর চাপিয়ে দেওয়ার চেষ্টা অযৌক্তিক। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে যৌথ সভায় এসব কথা বলেন বিএনপি নেতারা।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে আসেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
4 সেপ্টেম্বর আমরা আলোচনা করব
ঘোষণা করেন সপ্তাহব্যাপী দেশজুড়ে নানা কর্মসূচি।
এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এদেশের উন্নয়ন, এদেশের মানুষের কল্যাণের জন্য বিএনপির ত্যাগও অপরিসীম। প্রায় 4 যুগ ধরে বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে।
প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, পিআর পদ্ধতি অযৌক্তিক, এটি জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
পিআরের পক্ষে বা বিপক্ষে এটা বলার তো সময়ই আসে না এখনো, কারণ ব্যাপারটা তো আপনি আপনার পরিচ্ছন্নই করতেছেন না যে আপনি কি ধরনের একটা পদ্ধতি চান যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এগুলো আমরা মনে করি যে এই নিয়ে যখন ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় আর কি যে এটা একটা অযৌক্তিক চেষ্টা, যেটা অনিবার্য পরিণতি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে।
আর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনও নিশ্চিত হয়নি।
গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি। আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরও আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে। আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
দাবি আদায় না হলে নির্বাচন হতে দেয়া হবে না, কিছু দলের এমন মন্তব্য তাদের নিজস্ব বলেও মনে করেন বিএনপি নেতারা।
নতুন করে পুনরুজ্জীবিত করেছিলেন।
Anwar Hossain, DBC news, Dhaka.
চলমান রাজনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব রাজনৈতিক দলের একসাথে আলোচনায় বসা উচিত বলে মনে করেন জামায়াত ইসলামী। দুপুরে রাজধানী ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে গিয়ে একথা বলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকলেও সুষ্ঠু নির্বাচন জরুরি। জুলাই সনদে জামায়াতের কিছু মতপার্থক্য আছে জানিয়ে তিনি আরও বলেন, এ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে মতবিনিময় শেষে দলের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে।
বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ 30 বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। কিছুটা অনিশ্চয়তা যেটা আছে, এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত।
যে কোনো পরিস্থিতিতে সুস্থ প্রজন্ম গড়ে তোলার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অসংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ ও প্রতিরোধ বিষয়ক এক অনুষ্ঠানে রোগ নিয়ন্ত্রণে জনসচেতনতা গড়ে তোলার তাগিদ দেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে আন্তঃ মন্ত্রণালয়ের সহযোগিতা বৃদ্ধিতে যৌথ ঘোষণাপত্র সই করা হয়।
মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধিতে যৌথ ঘোষণাপত্র সই হয় রাজধানী
সম্মানিত সুধী, অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে।
আসছেন সিনিয়র সচিব, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। স্বাস্থ্য খাতের গুরুত্ব তুলে ধরে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় উন্নয়ন ও অগ্রগতি নিশ্চিত করতে হলে দক্ষ ও কর্মক্ষম মানব সম্পদ গড়ে তুলতে হবে।
গুরুত্বপূর্ণ হচ্ছে এই কারণে জাতীয় উন্নয়ন অগ্রগতি নিশ্চিত করতে হলে দক্ষ কর্মক্ষম মানব সম্পদ দরকার। দক্ষ কর্মক্ষম মানব সম্পদ ব্যবস্থাপনা গড়ে তুলতে না পারলে ব্যক্তিগত জীবন থেকে জাতীয় উন্নয়ন কোনোটাই যথাযথভাবে করা যাবে না। যে কোনো পরিস্থিতি হোক না কেন এবং যত চ্যালেঞ্জই থাকুক না কেন, আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে।
প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে।
টেকসই উন্নয়নের নিবিড়ভাবে জড়িত।
বাংলাদেশে বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের কারণে এ পরিস্থিতি আরও সংকটময়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2022 সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মোট মৃত্যুর শতকরা 71% ঘটে অসংক্রামক রোগের কারণে। অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয়।
বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বিশেষ করে ৫ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গুরুত্বপূর্ণ সহযোগিতার কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
সেজন্য যথেষ্ট জনসচেতনতা এবং প্রতিরোধ স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয়।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
সচিব সচিববৃন্দকে Photo.
গভর্নরের নির্দেশ অমান্য করে অফিস করেছেন বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ এর প্রধান AFM শাহিনুল ইসলাম। তার দাবি, হাইকমান্ডের নির্দেশে তিনি অফিসে এসেছেন। তবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব জানিয়েছেন, শাহিনুলকে অফিস করার কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী জানান, বিএফআইইউ প্রধানকে গভর্নরের নির্দেশ মেনে অফিস ত্যাগ করতে বলা হয়েছে। এদিকে শাহিনুলের বিরুদ্ধে আজই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএফআইইউ প্রধানের আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। বিষয়টি তদন্তে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে বাংলাদেশ ব্যাংক।
হবে স্যারের নির্দেশনা কম। না, আমি কথা বলি নাই, বলতেছি স্যার ওটা কম। হাইকমান্ড আসলে কি স্যার? ওটা আমি জানি, ওটা আমি বলতে পারবো।
বাংলাদেশ ব্যাংক কোনো অফিসিয়াল ছুটিও দেয় নাই। আমি গভর্নর স্যারকে জিজ্ঞেস করছি, এটা মৌখিক। অফিস করার নির্দেশনা তো আমরা কেউ দিই নাই, ওনার সাথে আমাদের কারোই কোনো যোগাযোগ হয়নি। চিঠি আসবে, আমরা ওনাকে একটা ব্যবস্থা নিচ্ছি।
প্রায় ৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে নড়াইল ১ আসনের সাবেক এমপি BM Kabirul Haque ও তার স্ত্রী চন্দনা হকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। জানিয়েছেন সংস্থাটির জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম। দায়িত্ব অবহেলার অভিযোগে দুদকের দুই উপপরিচালক কমলেশ মণ্ডল ও আহসানুল কবির পলাশকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলেও জানান তিনি। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের এপিএস রাশিদুল কাউসার ভূঁইয়ার বিরুদ্ধে মামলা করছে দুদক। ২.৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রামের যুবলীগ নেতা হেলাল আকবর চৌধুরী বাবর ও তার স্ত্রী জেসমিন আক্তারের বিরুদ্ধেও মামলা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি জনাব মোহাম্মদ রাশিদুল কাউসার ভূঁইয়া জীবন, সাবেক আইনমন্ত্রী এপিএস এবং সাবেক উপজেলা চেয়ারম্যান হিসাবে কর্মরত থেকে ক্ষমতার অপব্যবহার করে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আজ একটি মামলার অনুমোদন দিয়েছে।
রাজধানীর সাততলা বস্তিতে আগুনে পুড়েছে ৬০ থেকে ৭০টি ঘর। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ ঘরেরই আসবাবপত্র। সব হারিয়ে দিশেহারা বস্তিবাসী। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিকেলে সাততলা বস্তিতে আগুনের খবর পায় তারা। ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ১৮ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে উৎসুক জনতার কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তারা বলছে, স্থানীয়দের তথ্য মতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আশেপাশের ঘরে। নিজেরা বের হতে পারলেও সরাতে পারেনি মালামাল।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের কন্ট্রোল রুম থেকে 3টা স্টেশনকে মুভ করাই। ক্ষয়ক্ষতির পরিমাণ যেহেতু আপনারা যেভাবে দেখছেন আমরা সেভাবে দেখছি। 5টা ইউনিট আমরা কাজ শুরু করে এবং 18 মিনিটের মধ্যে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসি। আমরা একটা তদন্ত কমিটি গঠন করে আমরা বের করব যে আগুনের কারণটা কি।
সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনার প্রতিবেদন জমা দিয়েছে প্রশাসনের তদন্ত কমিটি। ৭ পৃষ্ঠা তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে লুটপাটে জড়িত ১৩৭ জনের নাম। পর্যটন স্পট ও পাথর সুরক্ষায় ১০ দফা সুপারিশ করেছে তদন্ত দল। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ।
দুপুরে প্রতিবেদনটি জেলা প্রশাসকের কার্যালয়ে দাখিল করা হয়। এমন এক সময় তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হলো যখন জেলা প্রশাসক শের মাহবুব মুরাদকে প্রত্যাহার করা হয়েছে। আগামীকাল নতুন জেলা প্রশাসকের দায়িত্ব নেওয়ার কথা রয়েছে। সেই সাথে লুটপাটের ঘটনায় কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহারকেও বদলি করা হয়। তিনি নিজেও এই তদন্ত কমিটিরই একজন সদস্য। এদিকে গেল কয়েকদিনের অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় ৫.৫ লাখ ঘনফুট পাথর। এখন সেগুলো আগের জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনায় ১৫০০ থেকে ২০০০ জনকে আসামি করে মামলা করে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। দিনভর নানা ঘটনা প্রবাহের পর পুলিশ ও রাজনৈতিক নেতাদের মধ্যে বৈঠক শেষে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন থেকে আটক ২৮ জনকে ছেড়ে দিয়েছে পুলিশ। বিকেলে উখিয়া থানা থেকে ছাড়া পান আন্দোলনকারী শিক্ষকরা। এর আগে বিএনপি, জামায়াত, এনসিপি ও গণ অধিকার সহ পরিষদ সহ রাজনৈতিক দলের নেতাদের সাথে পুলিশের বৈঠক হয়। হামলার ঘটনা তদন্ত ও চাকরিচ্যুতদের পুনর্বাসন সহ ৫টি বিষয়ে সিদ্ধান্ত নেন তারা। এর আগে সকালে আন্দোলনরত শিক্ষকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। ঘটনার পর উখিয়া থানা প্রাঙ্গণ ঘিরে রাখেন আন্দোলনকারীরা। এক পর্যায়ে গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা এবং ইট পাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ভারত চীন সম্পর্কের বরফ গলছে। দিল্লি সফরে এসে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পরাশক্তি দুই দেশকে একে অপরকে অংশীদার হিসেবে দেখা উচিত, প্রতিদ্বন্দ্বী বা হুমকি হিসেবে নয়। দুই দেশের সম্পর্ক উন্নয়নের এমন ইঙ্গিত উদ্বিগ্ন করে তুলেছে যুক্তরাষ্ট্রকে।
২০২০ সালে লাদাখের গালওয়ান সংঘর্ষের পর দ্বিতীয়বারের মতো বৈঠকে বসলেন ভারত ও চীনের পররাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবারের বৈঠকে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, তীর্থযাত্রা এবং একাধিক দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা হয়েছে। একই দিন ওয়াং ই সাক্ষাৎ করেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গেও। সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিদ্বন্দ্বী নয়, চীন ভারতের সম্পর্ক অংশীদারিত্বমূলক হওয়া উচিত। আর ভবিষ্যতে দিল্লি বেইজিং উষ্ণ সম্পর্ক এশিয়ার অন্যান্য দেশেও যার সুফল ছড়িয়ে পড়বে। চলতি সফরকে দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের উষ্ণতায় ফেরার ইঙ্গিত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। কারণ দীর্ঘ সময় পর চীনের শীর্ষস্থানীয় কেউ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা এমন খোলাখুলি বললেন। ধারণা করা হচ্ছে শুধু বাণিজ্যই নয়, অন্যান্য ক্ষেত্রেও ভারতের সাথে এখন বন্ধুত্বের সম্পর্ক চান বেইজিংয়ের কর্তা ব্যক্তিরা। অবশ্য গেল বছর থেকেই হিমালয় সীমান্তে টহল ও উত্তেজনা কমানোর বিষয়ে সমঝোতা হয়েছে। এবছর ভারতীয় তীর্থযাত্রীদের জন্য তিব্বতের দরজা খুলেছে চীন। অন্যদিকে ভারতও চীনা পর্যটকদের ভিসা দেওয়া শুরু করেছে। শিগগিরই চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ৭ বছর পর এই সফরে মোদী সাংহাই কো অপারেশন সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও বৈঠক করতে পারেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের চেয়ে শীতল। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনায় খেপে গিয়ে ভারতীয় আমদানির ওপর সম্প্রতি অতিরিক্ত ২৫% শুল্ক বসিয়েছে ওয়াশিংটন।
আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দু দেশ চীন ও ভারত মার্কিন বিরোধী জোট গড়তে যাচ্ছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে ওয়াশিংটনের কর্তাদের কপালে। এরই মধ্যে হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো সরাসরি অভিযোগ করেন, রাশিয়া ও চীনের সাথে অতি ঘনিষ্ঠ হয়ে উঠেছে ভারত। কৌশলগত মিত্র হিসেবে দিল্লির কাছে যা আশা করে না ট্রাম্প প্রশাসন। হুঁশিয়ারি দেন, মার্কিন মিত্র হিসেবে থাকতে চাইলে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে হবে ভারতকে। Nahida Rinthi, DBC news desk.
পাকিস্তানে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৭০৬ জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ ও উদ্ধার কার্যক্রম জোরদার করেছে সেনাবাহিনী। ২৪ ঘন্টায় আরও অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। এছাড়া বিভিন্ন দুর্ঘটনায় আহত অন্তত ১,০০০। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশটিতে বন্যায় প্রাণ গেছে ৪ শতাধিক। এছাড়া পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান, ইসলামাবাদ ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরেও প্রাণ গেছে অনেকের। নজিরবিহীন ভারী বৃষ্টিতে অচল হয়ে পড়ে করাচির বহু এলাকা। যানজটে স্থবির হয়ে পড়েছে পুরো শহর। ব্যাহত হয় বিমান চলাচল। বুধবার করাচিতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বিশ্ব স্বীকৃত চলচ্চিত্র উৎসব বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে জুলাই মেমোরিয়াল প্রাইজ নামে একটি নতুন আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার প্রবর্তন করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বুসান ফিল্ম ফেস্টিভ্যালের ভিশন এরিয়া এশিয়া সেকশনের প্রতিযোগী ছবিগুলোর মধ্যে থেকে একটি ছবিকে জুলাই মেমোরিয়াল প্রাইজ দেওয়া হবে। ১৯ ও ২৫ সেপ্টেম্বর অনুষ্ঠেয় বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমবার এই পুরস্কারটি বিজয়ী নির্মাতার হাতে তুলে দেওয়া হবে। সামাজিক ন্যায় বিচার, বাক ও মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার অথবা অসাম্যের বিরুদ্ধে লড়াই থিমের উপর নির্মিত যোগ্য চলচ্চিত্রকে এ পুরস্কার দেওয়া হবে।
অন্তর্বর্তী সরকারের অধীনে কেমন কাটল ক্রীড়াঙ্গনের এক বছর? ক্রিকেটে পারফরমেন্সের উত্থান পতন, মাঠের চেয়ে মাঠের বাইরের কর্মকাণ্ডে আলোচিত সমালোচিত বিসিবি। ক্ষমতার পালাবদলে বিসিবির সভাপতিত্বে ফারুক থেকে বুলবুল, ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনের স্বচ্ছতা নিয়েও শঙ্কা আছে সাবেকদের। বিপরীতে হামজা শমিতদের আগমন ও নারীদের সাফল্যে ফুটবলে জোয়ার। গত এক বছরে ক্রীড়াঙ্গনের অগ্রযাত্রা নিয়ে DBC নিউজকে নিজের মতামত জানিয়েছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাবেক প্রধান নির্বাহী সৈয়দ আশরাফুল হক।
প্রাপ্তির তুলনায় অপ্রাপ্তির পাল্লা ভারী। অন্তর্বর্তী সরকারের অধীনে ক্রীড়াঙ্গনে সংস্কারের অজস্র প্রতিশ্রুতি, যদিও বিগত এক বছরে খুব একটা বদলায়নি প্রেক্ষাপট। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ক্রিকেট। গেল এক বছরে মাঠের চাইতে মাঠের বাইরের কর্মকাণ্ডে আলোচিত বিসিবি। ক্ষমতার পালা বদলে পড়েছে নেতিবাচক প্রভাব।
এক বছর ধরে আমরা বলছি যে সংস্কার দরকার, সংস্কার দরকার, কনস্টিটিউশনে চেঞ্জ দরকার, পুলিশের চেঞ্জ দরকার, এখানে চেঞ্জ দরকার। আমরা কিন্তু বলছি না যে স্পোর্টসের যে চেঞ্জ একটা দরকার। আমাদের যে অন্তর্বর্তী সরকারের যদি ফেলিয়ার বলা হতে পারে, তো one of the failures is the cricket board or sports generally, because আমরা যেভাবে আমরা নিয়োগ করেছি, অ্যাডহক কমিটিগুলো বানাচ্ছি, এগুলো কমপ্লিটলি সিস্টেমেটিক ওয়েতে না আর কি।
অক্টোবরে বিসিবি নির্বাচন। অন্তর্বর্তী সরকারের আমলে কতটা স্বচ্ছ হবে ক্রিকেট বোর্ডে ক্ষমতার লড়াই তা নিয়ে আছে প্রশ্ন। সরকারের অযাচিত হস্তক্ষেপের শঙ্কা আছে কি? স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচন হলে ক্রিকেটের স্বার্থে বিসিবির দায়িত্ব নিতে চান সৈয়দ আশরাফুল।
আমরা সবসময় মনে করি যে আমরা যে নেক্সট ইলেকশনটা আসতেছে, এটাতে কেমন করে আমরা আবার পাশ করে আবার ক্রিকেট বোর্ডে থাকবো। এই চিন্তা, এই ভাবনা থেকে আমার মনে হয় একটু দূরে আসা উচিত।
ক্রিকেটে বাংলাদেশের পথ চলা দীর্ঘদিনের। এতদিন পরও তিন ফরম্যাটে পায়ের নিচে মাটি শক্ত হয়নি টাইগারদের। বিসিবিতে দক্ষ সংগঠকের অভাব, ক্ষমতার লোভীদের কারণেই কি এমন দৈন্যদশা?
কোনো সময় বিশ্বাস করতে চাই না আর বিশ্বাস করবো না যে একটা সংগঠক, একটা ক্রীড়া সংগঠক কিংবা একজন ক্রীড়াবিদ কোনো দুর্নীতিতে জড়িত হতে পারে।
গেল এক বছরে ক্রিকেট ছাপিয়ে আলোচনায় ফুটবল, নেপথ্যে হামজা, সমিত, ফাহমিদুলদের অন্তর্ভুক্তি। প্রবাসীদের সৌজন্যে বেড়েছে দর্শক আগ্রহ। ঋতুপর্ণা আফিদারাও ঈর্ষণীয় সাফল্যে ফুটবলকে নিয়ে গেছে অন্য উচ্চতায়।
ফুটবলের অবশ্য এদের মানটা খুব ভালো আর কি, হামজা বলেন কিংবা অন্য ছেলেরা আছে, ক্যানাডা থেকে একজন এসছে। বাফুফেতে কোনো গভর্নমেন্ট ইন্টারফারেন্স নেই, আমাদের এখানে গভর্নমেন্ট ইন্টারফারেন্স আছে। যেখানে গভর্নমেন্ট ইন্টারফারেন্স আছে, গভর্নমেন্টের কিন্তু অভিজ্ঞ লোক নেই যারা ক্রিকেট চালাতে পারে।
এক বছরের মূল্যায়নে ক্রিকেটের চাইতে ফুটবলকে এগিয়ে রাখলেন সৈয়দ আশরাফুল। ফুটবলের অগ্রগতির প্রশংসা করলেও ক্রিকেটে উন্নতির প্রয়োজন দেখছেন সাবেক বিসিবি সাধারণ সম্পাদক।
ভালো করা লাগবে, আমার দেশের জন্য খেলছি, this is the highest honour I can get.
Muhammad Nazim, DBC news, Dhaka.
র্যাঙ্কিংয়ের নিচে থাকা নেদারল্যান্ডসকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই। টি-20 ফরম্যাটে সব দলই শক্ত প্রতিপক্ষ, তাই ডাচদের বিপক্ষে ম্যাচ জয়ের ভাবনাটাকেই সামনে রাখতে হবে, এমনটাই অভিমত টাইগারদের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের। বললেন, এশিয়া কাপের আগে এই সিরিজ অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য।
2012 সালে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ। দুই ম্যাচের সেই সিরিজে 1-1 ড্র করে তামিম মাশরাফিরা। সেই থেকে নিয়ে এই দলটার বিপক্ষে 5 টি-20তে প্রথম সিরিজের ওই এক হার ব্যতীত সবগুলো জয় টাইগারদের। সেই নেদারল্যান্ডস আসছে বাংলাদেশে এই ফরম্যাটের 3 ম্যাচের সিরিজ খেলতে।
আমি মনে করি যে বাংলাদেশ টিমের প্রত্যেকটা মুহূর্তে আপনার ডেভেলপ করার জায়গা, because আমরা বাংলাদেশ টিম আমি বলবো যে বিগত বেশ কয়েক মাস, মানে এক বছর দেড় বছর আমি মনে হয় যে খুব একটা ভালো পারফর্ম করি নাই। সেই ক্ষেত্রে নেদারল্যান্ডস আসছে, ছোট করে দেখবার কিছু না, নেদারল্যান্ডস কিন্তু ভালো খেলে।
এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের ড্রেস রিহার্সাল হালকাভাবে নেয়ার সুযোগ নেই, ম্যাচ জয়ের বিকল্প ভাবনারও অবকাশ নেই। সাবেক এই টাইগার অধিনায়ক বললেন, চ্যালেঞ্জ নিতেই হবে ডাচদের বিপক্ষে। লিটন দাসদের যেন সতর্কই করলেন পাইলট।
ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট, যে ম্যাচ যখন জিতবেন টিমের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হবে, বোলার ব্যাটসম্যান একটা সুন্দর কনফিডেন্সটা চলে আসে। যদি সিরিজ জিতে যায় ইম্প্রোভাইজ তখন করবেন, একটা দুটো প্লেয়ার হয়তো দেখা হলো যে ইম্প্রোভাইজ করে আপনি তখন আবার চেঞ্জ করে দেখলেন, বাট অ্যাট the end আপনাকে কিন্তু দিন শেষে ম্যাচ জিততে হবে।
ডাচদের বিপক্ষে টি-20 সিরিজ, এরপরই এশিয়া কাপ। ঠিক তারই আগে বিপিএল ফিক্সিং গুঞ্জনে টালমাটাল ক্রিকেট পাড়া। পাইলট বলেন, পেশাদার ক্রিকেটার তাসকিন শান্তদের ওপর এই ঘটনা কোনো প্রভাব ফেলবে না মাঠের ক্রিকেটে।
I hope যে যারাই এশিয়া কাপ খেলবে, আমি চাই যে আমরা চাই যে বাংলাদেশ টিম ভালো খেলুক এবং শুধুমাত্র বাংলাদেশ টিমের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা ভালো আছে। ধরেন একটা ম্যাচে আমরা খুব ভালো খেলি, হয়তো তিনটা ম্যাচে ভালো খেলি না, কিন্তু এই জায়গাটা আমাদের ইমপ্রুভমেন্টটা দরকার খুবই, যে আমাদের ধারাবাহিক পারফরমেন্স।
আগামী ২৬ অক্টোবর ঢাকায় নেমে সিলেটের বিমান ধরবে নেদারল্যান্ডস ক্রিকেট দল। এরই মধ্যে সিলেটে গিয়ে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। সবকিছু ঠিক থাকলে ৩০ আগস্ট সিলেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও নেদারল্যান্ডস।
বাংলাদেশ টিমের জন্য সিলেকশন অনেক সহজ।
Shahan Papon, DBC news, Dhaka.
তামিমের পর ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারদের পাশে মুশফিকুর রহিম বললেন, জীবন যুদ্ধে হার না মানা এসব ক্রিকেটাররা কোথাও পিছিয়ে নেই, শুধু দরকার সবার সহযোগিতা। সে সাথে বিসিবি ট্রেনিং ফ্যাসিলিটিসেরও সমালোচনা করলেন মুশফিক। বললেন, বেসরকারি প্রতিষ্ঠানগুলোর তুলনায় অনেক পিছিয়ে বিসিবির অবকাঠামো।
একটা পা হারিয়েছেন, তবুও এমন কাভার ড্রাইভ আপনাকে চোখের শান্তি দেবে। জীবন যুদ্ধের লড়াইয়ে তাদের সঙ্গী কেবল দৃঢ় মনোবল। নানা প্রতিবন্ধকতা নিয়ে এক একজন এগিয়ে যাচ্ছেন আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে। ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের অনুপ্রেরণা দিতে এদিন বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কে হাজির মুশফিকুর রহিম। তাদের সাথে মিস্টার ডিপেন্ডেবলও নেমে পড়লেন ব্যাট বলের লড়াইয়ে। মুগ্ধ হয়েছেন এক একজনের প্রতিভা দেখে। জানালেন, কোথাও পিছিয়ে নেই এসব ক্রিকেটার।
পিছিয়ে পড়াটা এটা আসলে রাইট ওয়ার্ড না। আমার মনে হয় এই মানসিকতা থেকে যে তারা এরকম স্ট্রাগলিং করে যুদ্ধ করে নিজেদের খেলাটা খেলছে, এটা অনেক বড় পাওয়া এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে আমাদের মতো।
দুদিনের ট্রায়ালের বুধবার ছিল শেষ দিন। অক্টোবর কিংবা নভেম্বরে ভারতে হতে যাওয়া ফিজিক্যালি চ্যালেঞ্জড বিশ্বকাপের দল গঠনের জন্য এই ট্রায়াল নিচ্ছে প্যারা অলিম্পিক কমিটি। তবে এই ট্রায়াল দিয়েই সব যেন থেমে না যায়, তাদের এগিয়ে নিতে সবাই যেন পাশে থাকে, সেই আহ্বান মুশফিকের।
যার যার দিক থেকে যতটুকু সক্ষমতা আছে সেই দিক থেকে যদি সবাই একটু হেল্প করে তাহলে হয়তো বা একজনকে দেখে আরও 10 জন এগিয়ে আসবে। বড় বড় ইন্ডাস্ট্রিজ আছে যারা, তারা আসার চেষ্টা করবে এবং তাদেরকে এই জায়গাটায় অনেক হেল্প করবে।
মুশফিকুর রহিম মুগ্ধ হয়েছেন বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কের সুযোগ সুবিধাতে। জাতীয় দলের ক্রিকেটারদের জন্য এমন ফ্যাসিলিটি না থাকায় ক্ষোভ ঝেড়েছেন ক্রিকেট নীতি নির্ধারকদের ওপর।
এটা দেখে তো আসলে আমাদের সবারই লজ্জা লাগা উচিত। ক্রিকেট তো দূরের কথা, মানে কোনো ন্যাশনাল টিমেরই এরকম ফ্যাসিলিটিস নেই। এই ফ্যাসিলিটিস দেখে যদি আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা যদি ইন্সপায়ার না হয় তাহলে আসলে আমাদের আর মানে আফসোস ছাড়া আর কিছু বলার নেই।
বাংলাদেশের ক্রিকেটাররা যেখানেই যান ঘুরে ফিরে প্রশ্ন চলে আসে জাতীয় দল নিয়ে। মঙ্গলবার লিটনদের সঙ্গে শেয়ার অ্যান্ড কেয়ার নামে বৈঠকের আয়োজন করেছিল বিসিবি। অনেক বিষয় নিয়ে আলোচনা হলেও মুশফিক সন্দিহান এসব বাস্তবায়ন নিয়ে।
এখন ওয়ার্ল্ড ক্রিকেট যতদূর এগিয়ে গেছে আমরা বাংলাদেশ তাদের থেকে অনেক পিছিয়ে। তো সেই দিক থেকে যদি আমরা
Shahriar Hossain, DBC news, Dhaka.
এ ছিল ডিবিসির খেলা দুনিয়া। ডিবিসির সঙ্গেই থাকুন।